অবশ্যই অফার দিব অফার আগে আরও বড় অফার আপনারা মঙ্গলবারে প্রোডাক্ট কিনবেন না বুধবারে প্রোডাক্ট কিনবেন মঙ্গলবারে আমাদের যমুনা ফিউচার পার্কে অফার এর থেকেও বড় অফার বুধবারে আমাদের খুলনা নতুন ব্রাঞ্চে আপনারা জানেন আগামী চব্বিশ নয় দুই বুধবারে খুলনাতে আমাদের নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং হতে যাচ্ছে এবং দুপুর বারোটায় আমরা গ্র্যান্ড ওপেনিং করব সেই সাথে অনেক অনেক অফার থাকবে গিফট থাকবে এবং ফ্রি অফারও থাকবে অনেক কম দামেও প্রোডাক্ট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে আলাদা আলাদা কিছু ফ্রি থাকবে যেটা আমাদের মেইন ব্রাঞ্চে থাকবে না ডাকাতে থাকবে না আপনারা যারা দূর দূরান্ত থেকে ফোন কেনাকাটা করবেন চিন্তা করেন মঙ্গলবারে কিনবেন নাকি বুধবারে কিনবেন বুধবারে নাই কিনলে অবশ্যই জিতবেন আসসালামু আলাইকুম আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেঞ্জ সব অ্যাপেলেক্স থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি প্রতি মঙ্গলবারই আমরা কিছু না কিছু প্রাইস ভালো করি আর মধ্যে আজকে আমরা শুরু করব আইফোন ষোলো প্রু থেকে যেখানে আইফোন সেভেন্টিন প্রো সেভেন্টিন প্রো ম্যাক্স চলে আসছে সেখানে আমরা আইফোন সিক্সটিন প্রোতে আজকে অফার করতেছি ব্র্যান্ড নিউ ইনেকটিভ ফোন বাকি এই ফোনগুলা খুলে আসা ফোন খুলে আসার কারণে দুইটা ফোনই আরও ফোন আসছে এই দুইটা ফোন আরও একটা আসছে আমি ওইটা দেখাইতেছি পরে এই দুইটা ফোন আমি দেখাই দেখাইতেছি এই যে আইফোন ষোলো প্রো ব্র্যান্ড নিউ ইনেকটিভ অনেক সময় এয়ারপোর্টে খোলার কারণে এই যে একদম বালুর মতো একটা স্ক্র্যাচ আছে এই কারণে এই প্রোডাক্টটা আজকে গ্লোবাল ভার্সন আমাদের কাছে সেলিং প্রাইস আছে উনত্রিশ হাজার টাকায় বাট এটা আমরা কালকের জন্য দশ হাজার টাকা লেস করে মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায় দিতেছি যারা আইফোন নিউ কারণ ইনশাল্লাহ এছাড়া এটা এখানে একটা স্ক্র্যাচ পড়ছে এই যে দেখা যায় কি না জানি না এখানে ছোট্ট একটা স্ক্র্যাচ পড়ছে এমনিতে ইনিকটিভ আছে আমরা হয়তো এটা যদি না দেখাইতাম সিল করতাম আপনারা হয়তো বুঝতেও পারতেন না বাট আমার টেন্ডেন্সি এটা না আমার ইচ্ছা এটাও না বিজনেস একটু স্বচ্ছতার সাথে করতে চাই এই জন্য দেখাই দিলাম এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায় তার মানে সিক্সটিন প্রু ব্র্যান্ড নিউ যারা খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট প্রাইস সেই সাথে আরও একটা ফোন আসছে এটা বক্স মিসিং হয়ে গেছে এটা ডেজার্ট কালারের এটাও গ্লোবাল ভার্সন এটাতে কোনো দা কোনো স্ক্রেচ নাই এটা ব্র্যান্ড নিউ ইন বক্স আসে শুধু বক্স মিসিং হওয়ার কারণে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় আশা করি কালকে এই তিনটা ফোন যারা নেবেন তারা জিতবেন আগে আগে বুক করে নিন ইনশাল্লাহ সেই সাথে আমি নতুন ফোন থেকে যেহেতু অফার শুরু করছি নতুন ফোনে আমাদের কাছে আইফোন ফিফটিন আইফোন ফিফটিনে আমরা অফার করতেছি মাত্র গ্লোবাল ভার্সন ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই যে এই তিনটা ফোনেও কিন্তু আপনারা ফ্রি ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি একদম কোনো রকম হিডেন চার্জ ছাড়া কাভার করতে পারবেন কোনো হিডেন চার্জ লাগবে না নতুন ফোনের মতোই ওগুলো নতুন ফোনেও ওয়ান ইয়ার ফ্রি অফিশিয়াল ওয়ারেন্টি পাইতেছেন সেই সাথে একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাইতেছেন মানে নতুন ফোনের ওয়ারেন্টিও পাইতেছেন এটা ইন্স্যুরেন্স করে নিলে যাই হোক আইফোন ফিফটিন আমাদের কাছে আটাত্তর হাজার টাকা থেকে শুরু আইফোন সিক্সটিন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি গ্লোবাল ভার্সন মাত্র আটানব্বই হাজার টাকা থেকে শুরু সেই সাথে আমাদের কাছে সরি আটানব্বই না এটা ভুল হয়েছে অষ্টআশি হাজার টাকা থেকে শুরু এবং আইফোন সিক্সটিন প্লাস আমাদের কাছে মাত্র নিরানব্বই হাজার টাকায় পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং সিক্সটিন প্রো ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে ওইটা তো অফিসিয়াল অফার প্রাইস দিয়ে দিছি বাট এটা প্রাইস থাকবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সেই সাথে সিক্সটিন প্রু ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টু ফিফটি সিক্স জিবি এবং পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রু ম্যাক্স তারপরে আমাদের কাছে আইফোন ফিফটিন প্রু একটা আসছে টু ফিফটি সিক্স জিবি গ্লোবাল ভার্সন আইফোন ফিফটিন প্রো অনেকেই খুঁজতে ছিলেন এটা নিতে পারেন কালকের জন্য অতীতে আমাদের প্রাইস থাকতো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা বাট কালকে আমরা প্রাইস করতেছি মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকায় আইফোন ফিফটিন প্রো টু ফিফটি সিক্স জিবি এরপরে সেভেন্টিন প্রো ম্যাক্স সেভেন্টিনো প্রো ম্যাক্স এর প্রাইসটা এখনও স্টেবল না তবে রিকোয়েস্ট আগে থেকে করে আসছি বরাবর করে আসছি যে একটু পরে নেন দাম কমবে আমার হয়তো কিছু টাকা লস হইতে পারে কিন্তু আপনার বেশি লাভ হবে যদি ওয়েট করেন তবে কালকে যদি মঙ্গলবারে যদি আপনারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন কিনেন সরি সেভেন্টিন প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন কিনেন আমি আশা করি বাংলাদেশের সবথেকে কমে প্রাইস করে দিতে পারবো আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে সেই সাথে ওপেন বক্সের প্রচুর প্রোডাক্ট আছে সবগুলার প্রাইস তো বলা যাবে না তবে আমি শুধু আপনাদেরকে দেখাই দিতেছি আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স ওপেন বক্সের অনেকগুলো আছে সিক্সটিন প্লাস এর আছে ফিফটিন প্লাস এর আছে ফিফটিনের আছে এই দেন ফিফটিনের কত পরিমাণে আমাদের কাছে ফুল বক্স অনেকগুলা ইউনিট আছে সিক্সটিনেরও আছে সিক্সটিন প্রু ম্যাক্স সিক্সটিন প্রু সবগুলোর আছে সেই সাথে অনলি ফোনেরও সিক্সটিন প্রো ম্যাক্স সিক্সটিন প্রু ম্যাক্সের এখানে একটা ভালো প্রাইজের প্রোডাক্ট আছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের সিক্সটিন প্রু ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং টু ফিফটি সিক্স জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন সিক্সটিন আমাদের কাছে প্রাইস আছে মাত্র চৌরাশি হাজার টাকাই এবং ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হালতে এটার প্রাইস আছে এক লক্ষ ছয় হাজার টাকায় পাঁচশো বারো জিবি ফিফটিন প্রো ম্যাক্স গ্লোবাল ভার্সন ফিফটিন প্রো ম্যাক্স টু ফিফটি সিক্স জিবি এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা প্রাইস আছে এক লক্ষ চার হাজার টাকাই যারা ফিফটিন প্রো ম্যাক্স খুঁজেন কালকের জন্য এই প্রাইসগুলা খুবই ভালো হইতেছে এরপরে এখানে আর একটা আছে ফিফটিন প্রো ম্যাক্স এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথ এটা ন্যাচারাল কালার এটা প্রাইস থাকবে এক লক্ষ আট হাজার টাকাই সিক্সটিন প্লাস হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা থাকবে অষ্টআশি হাজার টাকাই এছাড়া ফিফটিন প্লাস ফিফটিন প্রো অনেকগুলো আছে যাই হোক কালকে আমি একটা ভালো প্রাইজই দিব ইনশাল্লাহ যতটুকু চেষ্টা করবো মঙ্গলবার যেহেতু বসুন্ধরা সিটি বন্ধ থাকে আপনারা অনেকেই কেনাকাটা করতে আসেন আমি ভালো প্রাইজ করবো এবং আমাদের কাছে ফোরটিন প্রো অনেকগুলো ইউনিট আছে ফোরটিন প্রো এর সব থেকে বেশি সেলিং আমাদের কাছে এবং আমি সবসময় বলিও ফোরটিন প্রো কেনার জন্য কালকে আমি সব থেকে ভালো প্রাইস করে ফোরটিন প্রো আপনাদেরকে দিব ইনশাআল্লাহ যেমন ধরেন আমাদের কাছে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে পঁচাত্তর হাজার টাকা থেকে সেই সাথে আমাদের কাছে পাঁচশো বারো জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের খুবই লিমিটেড কোয়ান্টিটি আরও কয়েকটা আসছে এই ফোনগুলো অনেকেই খুঁজেন আমাদের কাছে পাঁচশো বারো জিবি কোথায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ প্রোডাক্টই তো না এই যে পাঁচশো বারো জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে প্রচুর পরিমাণ চাহিদা ছিল মধ্যে স্টক শেষ হয়ে গেছিলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে এটা প্রাইস আগের মতোই নিতে পারবেন মাত্র এইটি এইট টাকাই আগে একানব্বই ছিল এইটি এইট থাউজেন্ড নিতে পারবেন সেই সাথে ফোরটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু এবং টু ফিফটি সিক্স জিবি না টু ফিফটি সিক্স জিবি এটাতে নাই সম্ভবত তারপরে আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স থার্টিন প্রো ম্যাক্স একটু ডিসপ্লে ইস্যু আছে বাকি ক্যামেরা ডিসপ্লের জন্য থার্টিন প্রো ম্যাক্সের সাথে তুলনা নাই যারা নাকি একটু বড় ডিসপ্লে ভালো ব্যাটারি ভালো ক্যামেরা ফোন চান তাদের জন্য বেস্ট এবং কন্টেন্ট যারা করেন তাদের জন্য অবশ্যই বেস্ট থার্টিন প্রো ম্যাক্স প্রাইস থাকবে আমাদের কাছে স্টার্টিং মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি টু ফিফটি সিক্স জিবি ষেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে এবং থার্টিন প্রো আমাদের কাছে আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবির স্টার্টিং থাকবে আমাদের কাছে সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে একান্ন হাজার পাঁচশো টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থেকে টুয়েলভ প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে একচল্লিশ হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি টু ফিফটি সিক্স জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে টুয়েলভ আমাদের কাছে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনাদের জন্য বত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে সরি বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে ইলেভেন আমাদের কাছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় স্টার্টিং থাকবে ফুল বক্সহ আছে আর সেই সাথে ইউএস ভার্সন সিঙ্গাপুর ভার্শন অ্যাভেলেবেল আছে শেষ আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্স ওয়ান টোয়েন্টি এইট জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথেরগুলো ফুল সহ আমাদের কাছে আছে জিরো টাইম চার্জের মানে এটা ব্যাটারি চেঞ্জ যারা বুস্টিংয়ের ইস্যু নিয়ে চিন্তা করেন তাদের জন্য এই ফোনগুলা বেটার নিতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকায় এখানে আমরা চেষ্টা করছি স্টার্টিং একটা প্রাইস দেওয়ার জন্য স্টার্টিং প্রাইস থেকে শুরু শুরু থেকে প্রত্যেকটা ফোনেরই ব্যাটারি হেলথ কন্ডিশন অনুযায়ী একটু একটু করে বাড়বে এটুকু চিন্তা করে আসবেন ইনশাআল্লাহ আগামীকাল মঙ্গলবার আমরা চেষ্টা করছি সবথেকে ভালো একটা প্রাইস করার সেই সাথে যারা নাকি আমাদের কাছ থেকে আমাদের এই প্রোডাক্টটা নেবেন প্রত্যেকটাতেই আমরা একটা ভালো প্রাইজ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ টেম্পার গ্লাস অ্যাপেলেক্সের এবং অ্যাপেলেক্সের ক্যামেরা রিং আশা করি আগামীকাল মঙ্গলবারে আমরা একটা স্পেশাল প্রাইজ করতে পারছি বিশেষ করে নতুন ফোনে আমি খুবই ভালো প্রাইস করছি আর এই ফোনগুলোর প্রাইস দেওয়া আসলেই সম্ভব না সময় শেষ চেষ্টা করছি এবং চেষ্টা করবো আগামীকাল সব থেকে ভালো প্রাইজ দেওয়ার ইনশাল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম